হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে ভিডিওটা একটু অন্যরকম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো শেয়ার করেই দিলাম তোমাদের সাথে। দেখো আমি বাথরুমে জল তুলে পুরো রেডি করে দিয়েছি স্নান করব বলে, কিন্তু আমার বর আজকে রবিবার যেহেতু বাড়িতে আছে, ওর বায়না চলো আজকে পুকুরে চান করবো। সেই দেখো বায়না ধরলো বলে জোর করে আমাকে নিয়ে গেল, তো ক্যামেরাটাও সঙ্গে করে নিয়ে গেল। দেখো আমি এই যে সাবানের বাক্স নিয়ে আগে আগে যাচ্ছি, মানে বর শুনতেই হবে, সারা সপ্তাহটা বাড়িতে থাকে না, একদিন বাড়িতে থাকে, তো সেই জন্য কিছু করার নেই। দেখো আমিও বেরিয়ে পড়লাম, তো ঘাটের মধ্যে চলে গেছি। এত রোদ লাগছে, তারপরে আবার রান্না করেছি বেলায়, সকালে রান্না হয়ে যায় আমার প্রতিদিনই। তো ও যখন বাড়িতে থাকে তো বেলাতেই রান্না হয়, সকালে টিফিন হয়, তারপরে বেলায় রান্না হয়। তো ঘেমে চান হয়ে গেছি, তারপরে আবার পুকুরে নিয়ে এসেছি এত রোদ্দুরে তো স্নান করতে। তো আমরা মানে সবাই, আমার ফ্যামিলিটাই, আমরা চারজনই খুব একটা পুকুরে ও তবু স্নান করে, কিন্তু আমার ছেলেরা আমি স্নান করি না। আমি আগে বাপের বাড়িতে যখন ছিলাম, আমাদের বাপের বাড়িতে নদী ছিল, খুব সাঁতার কাটতাম, স্নান করতাম জানো। তো আজকেও আবার একটু বরের সাথে সেই আনন্দটা উপভোগ করলাম, তো ভালো লাগলো জানো। তো ভাবছি একটু সাবানও মেখে নিই, যেহেতু স্নান করতে এসেছি। তো আমার বরের কীর্তি এগুলো সব ক্যামেরা করছে ও, কী বলবো বেশি বললেও রাগারাগি, যতটা পারলাম। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, এসে তাও আবার কলে জল ঢেলেছি গায়ে হাতে জানো তো, ঠান্ডা জল যেহেতু গরম হয়েছিল। আবার খাসির মাংস দিয়ে তারপরে ভাতও খেয়ে নিলাম সবাই মিলে। তো আজকে আমার রান্না হয়েছিল, মানে রবিবার তো বাড়িতে থাকলে মানে কিছু একটা মানে হয় আমাদের, তো এমনি তো সকালবেলা রান্না হয়ে যায় বেরিয়ে যায়, সেরকম আমি কিছু রান্না করতে পারি না। রবিবার দিন বেশ স্পেশাল করে সারাদিনটাই আমাদের খুব আনন্দের মধ্যে দিয়ে কাটায়, ও যখন বাড়িতে থাকে। দেখো ছেলেরাও বসে পড়েছে, আমরা সবাই বসে পড়েছি খেতে।
খেতে শুরু কর।
তো কাউকে আর ক্যামেরার মধ্যে আনছি না, মানে ভীষণ খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে পুকুরে স্নান করা হয়েছে, তো ছেলেরা কলে করেছে। তারপরে দেখে একটু রেস্ট নিয়ে না ও বসে চলো বাইরে একটু বেড়াতে যাবো, আর ও যখনই থাকে তখনই আমরা বাইরে বেরোই। তো দেখো আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি, তো একটু ক্যামেরার মধ্যেও চলে এলাম দুজনে। তো চলো বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি, তো ভাবছি একটু জল নিয়ে যাবো, যেহেতু বাইরে বেরোচ্ছি আর এই যা রোদ গরম, আমার ভালোও লাগছে না, শরীরটা যেন দিনকে দিন যেন খারাপ হয়ে যাচ্ছে যেন। বাবা মারা যাওয়ার পর থেকে না শরীর যেন বয় না, ভালোও লাগে না। তো তবু কী করবো, বন্ধ কথা মানে স্বামীর কথা তো শুনতেই হবে।
বাপি জামা কাপড়গুলো পরে তুলবি, হ্যাঁ।
দুজনে দেখো বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি দেখো তোমরা। আর জামা কাপড়গুলো তোলা হয়নি, ও ছেলেটাকে বলেছি যে যেন জামা কাপড়গুলো আমার তুলে দেয়।
তো মানে অনেকটা বেলা আছে বলে জামা কাপড়গুলো শুকায় না জানো, সেই জন্য আমি ভাবলাম থাকবে, এখন তুলবো না। আর বাপি যেহেতু বাড়িতে আছে সব তুলে নেবে, ও খেলা করছে, দু ভাই আছে, ওদেরকে নিয়ে যাই না, মানে আমরা দুজনেই যেখানে যাই দুজনেই বেরিয়ে পড়ি। সারাদিন বেশ ভালোই হাসি ঠাট্টা খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে ভালোই কাটলো। তারপরে আবার সন্ধেবেলা, আর সেদিনকে না রবিবার মানে আমার ছেলে মেয়েদেরও পড়াশোনা খুব মানে পড়তেই চায় না, ছেলেরা খুব দুষ্টুমি করে, বাবা থাকে যেহেতু, আর আমিও বেশি কথা বলতে পারি না, তবু দুজনে খুব ঝগড়া লেগে যায় জানো। তো চলো বন্ধুরা একটু ঘুরে আসি। তো ঘরের মধ্যেই তো বানাই রিলস শর্ট, এগুলো সব ঘরের মধ্যে বানাই। তো আজকে যখন বাড়িতে আছে, মানে বাড়িতে থাকলেই ও আমাকে নিয়ে বেরোয়। তো দেখো আমরা বেরিয়ে পড়ছি, কোথায় এসেছি, হাই রোড, মানে বাড়ির সামনেই তো রোডটা, তো বেশিরভাগ এখানেই চলে আসি গো। তো দেখো চলে এসেছি, বেশ ভালো লাগছে ওয়েদারটা, মানে রোদটা নেই। আর এখানে একটা ঝিল মানে পুকুর, তোমরা কি বলো জানি না, সেটা আমরা এখানে কিন্তু বলি পুকুর। তো পুকুরের পাড়ে বসে আছি আমি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে কিছু রিলস শর্ট বানালাম, তারপর ভিডিও ব্লগ বানিয়েছি, তো সেটাও আসবে, একটু দেখে নেবে সবাই। দেখো সূর্য চাকে বসে গেছে। চলো এবার আমরা বাড়ি ফিরি। অনেক কথা হলো তোমাদের সাথে, খুব ভালো লাগলো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু নতুন বন্ধুরা ভুলো না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাইকে বাই, টাটা, ভালো থেকো।